হ্যালো ভাই পচা, কোথায় আছিস?
এই তো ওস্তাদ, হাঁটতে বসেছি। কেন, কি হয়েছে গো, কি হয়েছে?
শোন না, শুনলাম ও পাড়ার দুধ বালী দিদির বিরিয়ানি নাকি খুব ভাইরাল।
মানে কই ওস্তাদ, এইসব ব্যাপারে আমি তো কিছু জানি না।
এ ভাই একটু যা তো, আমার জন্য কিছু ভিডিও ক্লিপ নিয়ে আয় তো।
কেন ওস্তাদ, কি হবে গো, কি হবে?
আরে না রে ভাই, ওকে তো শেখবো আজকে, তাই জন্য বলছি।
ও শেখবে? তাহলে ওস্তাদ আমি এক্ষুনি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ ভাই যা যা।
কিন্তু ওস্তাদ তোমাকে ভিডিও কি করে পাঠাবো?
আরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবি।
ওকে ওস্তাদ, তাহলে আমি ছুচিয়ে নিয়েই চলে যাচ্ছি গো।
ওকে ওকে ওকে, রাখছি তাহলে।
রাখো রাখো রাখো।
ঠিক আছে, যা ভাই যা।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর গাঁড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা।
কি ভালো তো?
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel local Chele.
ওস্তাদ ভিডিও ক্লিপ পাঠিয়ে দিয়েছি, খুব বড় বড় বিরিয়ানি, কি করবে করে নাও।
आइए देखते हैं, बैठन मजा आएगा।
তো বন্ধুগণ শুনতে পেলে পচা কি বললো? তো চলো আজকে করতে চলেছি এই দুধ বালী দিদির বিরিয়ানির রিভিউ।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
মুরব্বি মুরব্বি।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, কিছু মানুষের এটা তো একটা খাবারের দোকানের।
হ্যাঁ অবশ্যই ওটা খাবার দোকান।
তোমাদের ফোকাস আমাকে কেন? Why me? তোমরা খাবার খাও, খাবারকে নিয়ে কমেন্ট করো।
ঠিকই তো, তোমরা খাবারের দোকানে এসছো, খাবার খেয়ে চলে যাও। দিদিকে ফোকাস কেন? কেন দিদির কি চুল উঠেছে?
একটু দেখানো হয়ে যায় একটু বিরিয়ানি, তোমার সাথে একটা বিরিয়ানিটা দেখি একটুখানি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমরাও দেখি বিরিয়ানি।
এই পাশ দিয়ে করলে ভালো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও হো
ওহো কি লাপাচ্ছে, তাই তো। তা বলি কি লাপাচ্ছে, দিদির বিরিয়ানির মাংস নাকি তোমার নিচের বাবু সোনা?
লেগ পিস, লেগ পিসটা, লেগ পিসটা, লেগ পিসটা। ও ও সেই।
ওহো সেই সেই, কি সুন্দর গোল গোল লেগ পিস, সেই সেই। মানে শালা এদের ক্যামেরার ফোকাস দিদির বিরিয়ানির লেগ পিসে নাকি দিদির ক্ষীর চমচমে, বোঝা বড় দায়।
আমি দেখলাম সকাল সকাল প্রচুর কাস্টমার পার্সেল, অ্যাকচুয়ালি বেশিরভাগই বসে খায় না পার্সেল যায়?
আরে না না, সবাই তো এসে চুচে খায়।
Thank you very much তুমি এত মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য।
এদিকে দিদি তোমাকে মূল্যবান সময় দিচ্ছে, কিন্তু তুমি অন্য কিছুর মজা নিচ্ছ। ঢ্যামনা।
আর ট্যাটুটা কিন্তু খুব সুন্দর, আর ট্যাটুটা কিন্তু খুব সুন্দর।
আরে আরে শুধু ট্যাটুটা সুন্দর, তার নিচের মালগুলো সুন্দর না?
ওই হই দিদির হাসি দেখো পুরো।
মুরগি কি লাফাচ্ছে? হ্যাঁ, মুরগি তো লাফাচ্ছে, বিরিয়ানির মুরগি সবসময় লাফায়।
হ্যাঁ, লাফাই মানে আমাদের দিদির মুরগি তিরিং বিরিং করে লাফায়।
बड़ा हरामी हो बेटा।
আর মাটন কি লাফাচ্ছে? হ্যাঁ, মাটন তো থলথল করে, মাটন লাফায় না, মাটন থলথল করে।
মাটন থলথল করে।
আর মাটন কি লাফাচ্ছে? হ্যাঁ, মাটন তো থলথল করে, মাটন লাফায় না, মাটন থলথল করে।
ওই হই কি থলথলে মাটন। আহ।
আচ্ছা তোমরা বলো, তোমার বয়স কত?
দেখে তো মনে হয় 40 থেকে 45 হবেই।
26 26 25।
তোমার 18 বছর।
বা দাদা বা, তুমি ক্ষীর চমচম দেখার জন্য ভালো গ্যাস খাওয়াতে পারো।
আমি কি ভুল বললাম?
আরে না না, তুমি ভুল বলতেই পারো না, শুধু তোমার চোখের চামড়া নেই।
আচ্ছা, একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে চারিদিকে চলছে দুধ বিরিয়ানি দুধ বিরিয়ানি।
হ্যাঁ ঠিকই তো শুনেছো বাপু, দিদির দোকানে চিকেন বিরিয়ানির থেকে দুধ বিরিয়ানি বেশি ফেমাস।
তো ট্রোল করতে থাকো, আমার গায়ে লাগে না, কারণ কি জানো তো, আমি সেলিব্রিটি জগৎ থেকেই বিলং করি।
হ্যাঁ দিদি, তুমি তো সেলিব্রিটি বাবা, তোমার যা নাম দুধ বালি দিদি, ও কি লাফাচ্ছে।
ও হো, কি লাফাচ্ছে।
তো বন্ধুগণ ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ ভাই, কি করছো, একটা সাবস্ক্রাইব করে দাও। বাই।